চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে কেউ সালাম আলাইকুম বললে আপনার বলুন আসসালাম স্যার এইভাবেই উত্তর দিন ফেসবুকে হোক ক্লাসরুমে হোক ঝগড়ায় যাবেন না আমরা গানের মানুষ আমাদের বন্ধু মেশিন গানের দরকার নাই আপনার কণ্ঠই আপনার এখানে সবচেয়ে বড় শক্তির আশ্রয় তুই নৌকায় রাখবো না রাখবো না পা কার সাথে আছি কার নেই স্পষ্ট করে শুরুতেই বলে দে আমি আমি কেন কেন প্রতিবাদে তো মাইক দিয়েই কথা বলবো যেন আমার গানের কণ্ঠটা বাঁচে আচ্ছা এইবার যেটা বলতে চাই যে আমাদের সঙ্গীত বিভাগের আজকে যত দাবি দাওয়া আছে সব কিছুর সঙ্গে আমি সংহতি প্রকাশ করছি প্রতিবাদ জানাচ্ছি তাদের সঙ্গে এবং সেই সাথে এটা বলতে চাই আরও কিছু যুক্ত করতে চাই যে কতগুলো বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে সরকারের যে ধরনের কী বলবো উদ মানে উন্মাদ সিদ্ধান্ত বা উন্মাদনার নিরবতা সেটার যেমন আমাদেরকে প্রতিবাদ করতে হবে তাদের কাছে জবাবদিহিতা চাইতে হবে তার পাশাপাশি আমরা এমন একটা সময়ে প্রবেশ করেছি যেখানে আমাদের এখন প্রত্যেকটি ব্যক্তির প্রতিষ্ঠান হয়ে আমাদেরকে প্রতিবাদটা জারি রাখতে হবে এখন আগে আমরা প্রতিবাদের গান গাইতাম এখন গান গাওয়াটাই প্রতিবাদ এটা খেয়াল রাখতে হবে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের বাংলাদেশ আমরা এরকম গল্প শুনেছি যে গান একটা রেডিওতে একটা গান বাজানো হতো সেখানে এক ধরনের সংকেত থাকত সেই সংকেতের উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত নিত যে কিভাবে কোথায় তারা অর্গানাইজ করবে একসঙ্গে গান আমাদের সেই জায়গাটাতে আছে স্লোগান শব্দটার মধ্যে গান আছে তার মধ্যে ছন্দ আছে আজান আমরা যখন নামাজ পড়তে ডাকি মানুষকে তখন আমরা সেখানে সুর দিয়ে ডাকি আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে এই ফাঁদে পা না দিয়ে বরং বলবো কারণে অকারণে গানে গানে উত্তর দিন কেউ সালাম আলাইকুম বললে আপনার বলাইকুম আসসালাম স্যার এইভাবেই উত্তর দিন গান দিয়ে প্রতিবাদ করুন গানটাকে প্রতিটা মুহূর্তে বাঁচিয়ে রাখুন প্রত্যেকটা প্রতিবাদের আগে ফেসবুকে হোক ক্লাসরুমে হোক ঝগড়ায় যাবেন না আমরা গানের মানুষ আমরা গান দিয়ে গান এত শক্তিশালী আমাদের বন্দুক মেশিন গানের দরকার নাই আপনার কণ্ঠই আপনার এখানে সবচেয়ে বড় শক্তির আশ্রয় সেইটা দিয়ে করুন আমি আমার সংহতিকে এখানে জানাই আপনাদের যে সামনের সময়টা আমাদের প্রত্যেককে ফাঁদে পা দিবেন না কখনো যখন আপনাকে বলা হচ্ছে ধর্ম নিয়ে কথা বলা হচ্ছে একটা একটা গোষ্ঠী চাইছে যে আপনি ধর্মকে আক্রমণ করে সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি মুখোমুখি করে দেবেন আপনি সেই জায়গাটাতে বুদ্ধিমানের মতন কোনো উত্তর না দিয়ে আপনি আপনার মতন করে যেখানে আগে একটা গানের আসর করতেন সেখানে এখন দশটা গানের আসর করেন যারা গানের যাদের কণ্ঠে সুর নাই তারা গান করেন বেসুরো বলায় গান করেন সেটাই এখন এই সময়ের দাবি আমি সেই আমন্ত্রণ জানাই আর আমি আরেকটা কথা বলতে চাই আমার আমার কথা আমি প্রতিবাদ দিয়েই শেষ করতে চাই একটু গান দিয়ে আমি কেন প্রতিবাদে যাই আমার একটা পক্ষ আছে তাই আমি তো নীরব কেউ নই সেই কথাটাই চিৎকার করে মানুষ তো দুই নৌকায় রাখবো না রাখবো না তার সাথে আছি কার নেই স্পষ্ট করে শুরুতেই বলে দে আমি কেন আমি কেন প্রতিবাদে যা ধন্যবাদ